ইতাআত, অনুসরণ, আনুগত্য এটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। এটা আমাদের পরিবারের ক্ষেত্রে বলেন, সমাজের ক্ষেত্রে বলেন, রাষ্ট্রের ক্ষেত্রে বলেন, সব জায়গায়। যে পরিবারে স্বামীর কথা স্ত্রী শোনে না, বাবার কথা সন্তানের শোনে না, ওই পরিবারটা একটা জাহান্নাম, দুনিয়ার মারাত্মক পর্যায়ের একটা জাহান্নাম। এই জন্য এতাআতটা আমরা যদি আল্লাহর ক্ষেত্রে বলি, আল্লাহর অনুসরণ করা ফরজ, রাসূল অনুসরণ করা ফরজ। এরপরে যারা আমাদের নেতৃস্থানীয় থাকবেন, আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা বা আমাদেরকে আদেশ করতে পারেন এরকম যিনি থাকবেন, তার আনুগত্য করা, তার আদেশ ফলো করা, আদেশ মান্য করাটা ওয়াজিব। যতক্ষণ না এটা আল্লাহর হুকুমের বাহিরে যায়, আল্লাহর হুকুমকে ভায়োলেশন না করে, ততক্ষণ পর্যন্ত এই আদেশ মান্য করা প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা মুমিনের জন্য যেমন ওয়াজিব, মুমিন ছাড়াও সকলের জন্য এটা আবশ্যক। সে যদি কাফের হয়, ইহুদি নাসারাও হয়, সে যদি সমাজে, রাষ্ট্রে, পরিবারে শান্তি চায়, তাহলে তাকে অবশ্যই এটাকে মানতে হবে, আনুগত্য করতে হবে তার প্রধানের। তো দেখেন, এই নেতৃত্বের কারণে আমরা এটা পরিবার থেকেই এটার প্রমাণ পাই। আমাদের যাদের পরিবারে সমস্যার প্রধান কারণ দেখবেন হয় আমাদের স্ত্রী আমাদের কথা শোনে না, আর এমন স্ত্রীর গর্ভে যে সন্তানরা আসে, সে সন্তানকে একরকম কমান্ড দেয় আর আমি আরেক রকম কমান্ড দেই, যার ফলে সন্তানগুলো নষ্ট হয়ে যায়। এই সবকিছুর মূলে হলো আমাদের মধ্যে বনিবনা বা এত আনুগত্য না থাকার কারণে। স্বামী স্ত্রী স্বামীকে যদি আনুগত্য না করে, তখন সন্তানগুলাকে সে তার মতো চালাইতে চায় আর পুরুষরা তার মতো চালাইতে চায়, যার ফলে সন্তানগুলা দ্বিধা ত্রিশঙ্কু দশায় পড়ে, দ্বিধায় পড়ে, তারা কোন দিকে যাবে দিক ঠিক নির্ধারণ করতে পারে না, যার ফলে তারা নষ্ট হয়ে যায়। এটা পরিবার থেকে শুরু। সমাজে দেখেন, যিনি সমাজে নেতৃস্থানীয় আছেন, তার আদেশ যদি কেউ ফলো না করে, অনুসরণ না করে, তাহলে সমাজে বিশৃঙ্খলা দেখা দেয়। যে যার যার মতো চলতে চায়, সবাই যদি নেতা হয়ে যায় তাহলে সমাজে বিশৃঙ্খলা দেখা দেয়। সবাই নিজেকে নেতা মনে করলে সমাজে কোনো সৌন্দর্য শৃঙ্খলা এগুলা থাকে না, ফাসাদ সৃষ্টি হয়ে যায়।